আজ শুক্রবার, আজ এসেছি, বেশ কিছু গাছ আমার সিডলিং ট্রেতে তৈরি হয়ে গেছে, সেগুলো আমি বসাবো। দেখুন এই শশাটা কিন্তু বেশ বড় হয়েছে, এটাকে আজকে আমি তুলে নেব। এবং এখানে আর একটা শশার ফুল ফুটেছে। এখানে যত গাছ দেখছেন এই গাছগুলো কিন্তু আমি সব সিডলিং ট্রেতে তৈরি করেই কিন্তু আমার এইসব গ্রো ব্যাগে বসিয়েছিলাম। আপনারা জানেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা দেখেছেন যে আমি সব গাছগুলোই তৈরি করে নিয়েছিলাম এবং সেগুলোই আমি বসিয়েছিলাম এইখানে। এখানে যেমন চারটে করলার ছিল, চারটে করলার ভেতর তো চারটেই করলা আমার ফল দিচ্ছে। এখানে দেখুন নতুন নতুন কিন্তু ফল আমার তৈরি হচ্ছে। তাই এবার কিন্তু আবার সময় এসেছে যে করলার গাছ নতুন করে বসানোর। আজকে সিডলিং ট্রে থেকে আমি আপনাদের দেখাচ্ছি, সিডলিং ট্রেটা আমি দেখাবো। এই সিডলিং ট্রে থেকেই আমি বেশ কিছু শশার গাছ আর করলার গাছ, এই তিনটে গাছ তুলেছি। এই তিনটে করলার গাছের ভেতর দুটো করলা হচ্ছে সাদা করলা। আমি এর আগে ছাদ বাগানে কোনো দিন সাদা করলা করিনি, বসাইনি। এবারে বীজ পেয়েছি, সেই বীজ কিন্তু আজকে আমি বসিয়ে ছোট্ট ছোট্ট চারা তৈরি করে নিয়েছি। এবং এই জিনিসগুলোই আপনাদের সঙ্গে আমি ছোট ছোট করে শেয়ার করি এই জন্যে যে আপনারাও কিভাবে গাছ করতে পারবেন খুব সহজভাবে। এখন যদি যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আজকে যেমন সকাল থেকে বৃষ্টি নেই, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, এখন যদি এইসব ক্রেট, গ্রো ব্যাগ এইসবে যদি আপনারা বীজ বসান, বীজ কিন্তু নষ্ট হয়ে যাবে। ঠিক এই জন্যেই আমাদের এখন কি প্রয়োজন, সীডলিং ট্রে। সীডলিং ট্রে কিংবা ছোট্ট ছোট্ট গ্লাস এইসবে এখন গাছ বসিয়ে নিতে হবে। বসিয়ে কতটা বড় করতে হবে চলুন দেখে নিই, কতটা আমি বড় করে আজকে আমি বসাবো আর কি। বৃষ্টিতে এই যে গ্রো ব্যাগগুলো সব কটা কিন্তু ভালো মতো ভিজেছে বৃষ্টির জলে। এবং এর ভেতরেই আমি আজকে এই যে বাঙ্গির গাছটা ছিল ফেলে দিলাম। বাঙ্গি বলুন, ফ্রুটি বলুন, যাই বলুন, আমি ফেলে দিলাম, কারণ এ আমার কোনো কাজে লাগছে না। এখানে কিন্তু ফল ধরেছিল, ছোট্ট ছোট্ট ফল হচ্ছে, আমার ভালো লাগছে না, আজকে আমি ফেলে দিয়েছি। এই যে এইটা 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 এখানে তিনটে তিনটে করে গাছ বসাবো। দেখুন এখানে কিন্তু আছে শশা গাছ। এই শশা গাছটা আমি বসাবো একদম ধারে, আর এখানে বসাবো করলা। এইগুলো হচ্ছে বরবটি গাছ, আর এগুলো হচ্ছে করলা গাছ। এর ভেতর দুটো করলা গাছ হচ্ছে সাদা করলা, আর এই একটা হয়েছে সবুজ করলা। আমি দুটো বসিয়েছিলাম, একটা হয়নি, জার্মিনেট হয়নি ভালো মতো, তাই এই যে করলা দুটো এইখানটায় বসিয়ে দেবো। আর এটা এখন ফাঁকা রাখবো, আবার কিন্তু কিছু গাছ করব, যে গাছটা এখানে আমি ওঠাবো। আবার হয়তো সাদা করলা নইলে অন্য কিছু করলা আমি এখানে বসাবার চেষ্টা করব। আর শশাটা দেবো আমি এখানে, এখানেও দিতে পারি, আবার এখানেও দিতে পারি। শশাটা যদি আমি এক সাইডে করে এখানেই দিই তাহলেও কিন্তু আমার হবে। শশাটাও এখানে দিতে পারি, শশাটাই দেবো হয়তো, কারণ এইদিকে সব উচ্ছের গাছ আছে। এই যে উচ্ছে হয়েছে, উচ্ছের গাছ আছে, এখন কিন্তু উচ্ছে প্রচুর হচ্ছে, উচ্ছের গাছ আছে। এই যে দেখুন, এই যে উচ্ছে হচ্ছে প্রচুর, মানে একবার হারভেস্ট করার পরের সপ্তাহে কিন্তু আরেকবার হারভেস্ট করতে হয়, তার জন্য কিন্তু আবার করলা আছে, মাঝখানে করলাগুলো খাওয়া যায়। তা এখানে এটা যদি দিই আমি, এটা শশা গাছ, চারটে শশা এক গাছ এক জায়গায় দেবো। এখানে বৃষ্টির জলটাও খুব একটা পড়বে না, আমার আগে সেটাও দেখতে হবে, কেননা বেশি বৃষ্টির জল বেশি রোদে কিন্তু গাছগুলো দেখছি আমার নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য। আর এখানে দেব এই যে চারটে, এই চারটেকে কিন্তু আমি অন্য জায়গায় বসাবো। এখানে আমি তিনখানা করলা গাছ দেব। করলা, এই সাদা করলা একটা, খুব একটা মাটি দিইনি, দেখুন কতটা আমি ফাঁক দিয়েছি, কতটা বাদ দিয়েছি আমি, এতটা বাদ দিয়েই কিন্তু আমি এবারে জায়গা করে রেখেছি।
দেখুন, তিনটে গাছ কিন্তু আমি বসিয়ে দিয়েছি। এবার আমি এই শশার গাছগুলো বসিয়ে দেবো। আমার মাটি এমনভাবে তৈরি করা থাকে, খুব ঝুরঝুরে মাটি, কারণ আমি তো একদম কিচেন কম্পোস্ট দিয়ে এখন মাটি এগুলো তৈরি করেছি। এটার মাটিটা ঝরে গেছে। দেখুন, গাছ বসিয়েছি এবং এই যে বৃষ্টির জল জমেছিল সেটা আমি এখানে ছড়িয়ে দিয়েছি, যে জল দিয়ে দিয়েছি, একটু জল ছড়া দিয়েছি, কিছুই না, এইরকম হাতে করে নিয়ে এরকম দিয়েছি, কারণ এখন বেশি জল দেওয়ার কোনো প্রয়োজনই নেই। আর এটাই আমি কিছুই জল দিলাম না, তবু একটুখানি দিয়ে দিই। এইভাবেই আমি এখন বসাবো সব কটা গাছ আর কি। আর এবার বাকি রইল এই যে বরবটি গাছ, এই বরবটি গাছের জন্য একটা ছোট গ্রো ব্যাগ খুঁজবো, যেখানে পুরনো মাটি আছে কিন্তু গাছ নেই। পুরনো মাটির বলতে গাছটা নষ্ট হয়ে গেছে, এরকম একটা গ্রো ব্যাগ। চলুন দেখি সেখানে বসাবো। এখানে দেখুন একটা পুরনো গ্রো ব্যাগ পেয়েছি, যেখানে আমার আগে কোথাও কিছু গাছ আমি বসিয়েছিলাম, কিন্তু গাছটা এখন আর নেই। অনেক গাছই তো অনেক সময় নষ্ট হয়ে যায়, তা সেইখানেই এই বরবটি গাছগুলো আমি বসিয়ে দেবো চারটে।
দুটো দুটো করে এক একটা জায়গায় আমি তৈরি করেছিলাম। এই যে ধীরে সুস্থে বসাতে হবে, কারণ শুধু কোকোপিটের ভেতর আছে, এই জন্য একটু ধীরে সুস্থে আমাকে বসাতে হচ্ছে। একটু বেশি বরবটির এই যে ডাঁটাগুলো না এত নরম যে একটু বেশি চাপ পড়লেই ভেঙে যাবে। এই হয়ে গেল, এতে কিন্তু আমি আর জল দেব না। আমার বাগানে যেহেতু আমার ইঁদুরের উপদ্রব, দেখুন এই যে গাছটা কত বড় হয়ে গেছে, একটু বৃষ্টির জল পেয়েছে, বুঝতেই পারছেন। এটা ছাড়াতে হবে, এগুলো সব ধরেছে এই আকর্ষ দিয়ে, এগুলো সব ছাড়িয়ে নিতে হবে, নইলে জবা গাছটা নষ্ট হয়ে যাবে। এই যে এই গাছটা, এই দেখুন এইখানে একটা আছে আর এইখানে আছে। কারণ এই যে এই লাউয়ের বেডটায় আমি ভাবছি এই কুমড়ো গাছ দুটো বসিয়ে দেবো। এরও পাতা কিন্তু বড় হয়ে গেছে, এই বৃষ্টিতে গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, দুটো বসিয়ে দেবো। আর এখানে কাটোয়া ডাঁটাটা হয়েছে দেখুন, এটাকে আমি তুলে নেব আগামীকাল। আর এবং এই কুমড়ো গাছগুলো এখানে আমি বসিয়ে দেব, কারণ ইঁদুরের উপদ্রব, লাউ গাছ লাগালেই আবার কিন্তু খেয়ে নেবে, এই ভয়টাই আমার করছে। যদিও দুখানা আমি লাউ গাছের চারা করেছি, দেখি একটু একটু ভেবে আমাকে লাউ গাছ বসাতে হবে, নইলে কিন্তু আমার লাউ গাছ এই ছাদ বাগানে থাকবে না। বড় হয়ে গেলে কোনো ক্ষতি নেই, ছোট হয়ে গেলেই তো গন্ডগোল। আর তাতেও এই বড়তেও তো আমার ডগা খেয়ে নিয়েছে। এই যে লাউ গাছের ডগাটা, এই যে এই ডগাটা খেয়ে নিয়েছে। এখানে দেখুন এই পাতাটা খেয়ে নিয়েছে, পাতাটা নেই, সবই নেই, কিন্তু হয়েছে কি লাউ গাছটা খেয়ে নেওয়াতে আরও ছোট ছোট ডালপালা বেরিয়েছে। এটা আমার কাছে আবার ভালো লাগছে। তাহলে ছাদ বাগানটা এই জন্যেই করা আমার, যাতে যখন তখন আমি আসতে পারি, আমার মনটাকে এখানে রাখতে পারি, গাছ করতে পারি, আর আমার ভালো লাগাটাকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। কেমন লাগে আমার ছাদ বাগান কমেন্ট করবেন, খুব ভালো লাগে আমার।